দল চাইলে আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত রয়েছি। আমার চাকরি জীবন থেকে দক্ষিণ করিমগঞ্জের জনসাধারণের সাথে ভালো সম্পর্ক রয়েছে। পূর্বাঞ্চল প্রতিদিনে একান্ত সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী ডক্টর রফিক আহমদ চৌধুরী। আজ একান্ত সাক্ষাৎকারে লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর ভাই ডক্টর রফিক আহমদ চৌধুরী আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে নিজের মতামত তুলে ধরেন। তিনি বলেন, বিগত লোকসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ থেকে আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে প্রায় 1,40,000 ভোট দিয়েছেন। তার জন্য আমি এবং আমার পরিবার ঋণী। তিনি চাকরি জীবনের কর্মদক্ষতার কথা তুলে ধরে জনসাধারণের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তাই দল আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল টিকিটের জন্য বিবেচনা করবেন বলে আশা ব্যক্ত করেছেন।
সর্বপ্রথম আমি পূর্বাঞ্চল প্রতিদিনের প্রত্যেক জনসাধারণকে, দর্শকবৃন্দকে আমাকে এই কিছু কথা বলার সুযোগ করার দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই এবং যদিও দেরি হয়ে গেছে, শুভ বিজয়ার শুভেচ্ছা এবং আগামী দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন, আমি জনাব হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবের ছোট ভাই। গত লোকসভা ইলেকশনে প্রায় দক্ষিণ করিমগঞ্জ থেকে প্রায় 1,40,000-এর মতো ভোট জনসাধারণ দিয়েছেন। সেই জন্য আমরা গোটা পরিবার, গোটা এই লোকসভা সমষ্টির মানুষ, হাইলাকান্দি নিয়ে সবাই সাউথ করিমগঞ্জ মানুষের কাছে ঋণী এবং সেই ঋণের পরিশোধ করতে, কৃতজ্ঞ জানাতে শুধু আমি এখন নয়, আমি লোকসভা ইলেকশনের পর থেকেই আমি জনসাধারণ যোগাযোগ করে রাখার চেষ্টা করছি এবং রাখছিও, রাখার চেষ্টা করছি। কারণ আমরা সবার সঙ্গে যোগাযোগ করতে না পারা সত্ত্বেও উজাড় হাতে ওনারা ভোট দিয়েছে। আর সেই সুবাদে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ এবং অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা বলছেন, যদি আপনি আসেন কংগ্রেসের টিকিট নিয়ে, আপনাকে সাহায্য করব এবং যদি আল্লাহর হুকুমত বিধানসভায় আপনাকে পাঠিয়ে সেই সুবাদে আমি মানুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আপনারা জানেন, আমি বিভিন্ন এই সরকারি পদে আসীন ছিলাম। সেই সুবাদেও মেনলি আমার পোস্টিং ছিল বরাকভ্যালি ভিত্তিক। সেই সুবাদেও বরাকভ্যালির প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে সাউথ করিমগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে। সেই জন্য আমি আশাবাদী দল আমাকে বিবেচনা করবে এবং দল যদি আমাকে বিবেচনা করে, ইনশাল্লাহ জনসাধারণ আমাকে বিবেচনা করবে বলে আমি আশা করি।
যদি আপনি টিকিট পান দল থেকে, তাহলে আপনার ভাই যে হাফিজ রশিদ সাহেব রয়েছেন, বর্তমানে অসম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি, ওনার কি আশীর্বাদ থাকবে আপনার উপরে?
উনি আমার বড় ভাই, নিশ্চয় আশীর্বাদ থাকবে এবং ওনার সাজেশন মতো, ওনার গাইডেন্সে উনি নিশ্চয়ই আমি ক্যান্ডিডেট হওয়া ফলে যে উনি দায়িত্ব নিয়ে আমাকে জেতাবার চেষ্টা করবেন, আমার জ্ঞান বিশ্বাস বা উনি যা বলেছেন।
বর্তমানে দক্ষিণ করিমগঞ্জে বিভিন্ন জনের নাম ফুটে জনসম্মুখে উঠছে এবং বিভিন্ন জন প্রচার চালিয়ে যাচ্ছেন, ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, দেখেন, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সবার ভোটার দাঁড়াবার ওই অধিকার আছে এবং দাঁড়াতেও পারেন, চেষ্টা প্রত্যাশী হতেও পারেন। তবে আমি আগে বলে রাখি, যে প্রত্যাশী হোক কংগ্রেসের, আমি যদি হই যেভাবে কাজ করব, আমি যদি হই না সেভাবে কাজ করব। আমি এইরকম করবো না। বিগত লোকসভা নির্বাচনে দেখেছি কিছু সংখ্যক প্রতিদ্বন্দ্বী যারা এখন চষে বেড়াচ্ছেন, বিভিন্ন জ্ঞান দিচ্ছেন, এসিআর নিয়ে কথা বলছেন, তাদের কি ভূমিকা ছিল জনসাধারণ জানেন। তারা একজন প্রাক্তন বিধায়ক বা প্রাক্তন মন্ত্রীর ইশারায় কীভাবে হারানোর চেষ্টা করেছেন। যদি তারা আমাদের সঙ্গে থাকতেন নিশ্চয়ই এই সিটটা আমরা পুনরুদ্ধার করতে পারতাম। সেই জন্য আমি এই দক্ষিণবঙ্গের মানুষ তথা হাইলাকান্দি করিমগঞ্জ সমষ্টি লোকসভা মানুষকে বিচার দিচ্ছি, আপনারা বিবেচনা করবেন। যারা হারাতে এই অফিসিয়াল কংগ্রেসকে হারাতে দান পরিশ্রম করেছে অন্যান্য কথায় বা রুলিং পার্টির কথায়, তাদের বিচার আমরা পরিবার থেকে বা জনসাধারণের পক্ষ থেকে আমি বিচার দিচ্ছি।
দক্ষিণ করিমগঞ্জের ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? যদি আপনি টিকিট পান, কি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দক্ষিণবঙ্গের ভোটারের সঙ্গে আমি যখন এই পিডব্লিউতে ছিলাম, বর্ডারে ছিলাম, আমার মেনলি ছিল পাথারকান্দি এরিয়া, এই সোনাতলা, ফুলেরতল, টুকুগ্রাম, এই যে ইন্দো বাংলাদেশ বর্ডারে আমি কাজ করেছি, আমি জেলা এই জিআরডিতে কাজ করেছি। সেই সুবাদে সবার সঙ্গে আমার জনসংখ্যা আছে বা যোগাযোগ আছে, তারা জানেন আমি যখন এই যে কমিটি ছিলাম আমি কীভাবে কাজ করতে পারি। আমি প্রথমে বেকার সমস্যা, একদম যেটা ইমেন্স ইস্যু বেকার সমস্যা, যেমন আমাদের পাঁচগ্রাম মিল বা সুগার মিল বন্ধ হয়ে গেছে, একমাত্র বদরপুরে বিবিসিএল কোম্পানি আছে, সেই কোম্পানি ডিরেক্টলি ইনডিরেক্টলি অনেকগুলো এমপ্লয়মেন্ট দিচ্ছে। সেইভাবে এক কোনো ইন্ডাস্ট্রি প্রাইভেট হোক বা সরকারি হোক চেষ্টা করবো এবং বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার, রোড সেক্টর হোক, জল সেক্টর হোক, বিদ্যুৎ হোক, অন্যান্য সমস্যা নিয়ে আমি জনসাধারণের কাজ করার চেষ্টা করব।